নদীর বাঁধ বসে যাওয়ায় আতঙ্কিত এলাকাবাসীরা। প্রবল বৃষ্টির পাশাপাশি নদীর জোয়ারের জলে বাঁধ বসে গিয়ে বিপত্তি। মুহূর্তে জল ঢুকতে শুরু করে। এলাকাবাসীদের তৎপরতায় আপৎকালীন পরিস্থিতিতে জল আটকানোর ব্যবস্থা হলেও আতঙ্কিত গ্রামবাসীরা। ঘটনাটি ঘটে শনিবার দুপুর একটা নাগাদ হিঙ্গলগঞ্জ ব্লকের বিষপুর দুর্গাপুরের ডাসা নদীর বাঁধে। গ্রামবাসীরা স্থানীয় পঞ্চায়েত প্রধানকে বিষয়টি জানালে সেচ দপ্তরের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি জানানো হয়। এদিন সন্ধ্যায় যুদ্ধকালীন পরিস্থিতিতে এলাকার মানুষ বাঁধ মেরামতের কাজে নেমে পড়ে। তবে এদিন সন্ধ্যায় বিষপুর অঞ্চলের উপপ্রধান শহীদুল শেখ ঘটনাস্থলে গিয়ে দ্রুত বাঁধ মেরামতের ব্যবস্থা করার কথা বলেন। পাশাপাশি সাধারণ মানুষের পাশে থাকার আশ্বাস দেন।
আপনাদের এখানে নদী বাঁধে বসে গেল, মানে কিভাবে বসে গেল, কখন থেকে দেখলেন এটা?
এ এটা ঘোগা হয়েছিল, এটা অনেকদিন আগে থেকে ঘোগা হয়েছিল। ইরিগেশন অফিসকে দেখানো হয়েছে, অফিসারকে, উনিও দেখে গেছে। কিন্তু আজকের অবির অবিরত বর্ষার ফলে হঠাৎ আমাদের এই মানে ঘন্টা দুই আগে টোপ নিয়ে বসে গেছে। বসে গিয়ে একটা গরু ওখানে মারা যাচ্ছিলো প্রায় ওর ভিতরে ঢুকে গিয়ে। তা আপাতত আমরা এখন এটা রক্ষণ করার জন্য সাধারণ পাবলিক লেগেছে, এই ঘোগাটাকে যাতে বন্ধ করে জোয়ারের জলটা যাতে না ঢোকে তার জন্য আমরা লেগেছি এখানে। জল ঢুকে তো আমাদের এই গেটটাই আমাদের উল্টে যাবে একদম, আমাদের সুইচ গেটটাই একদম ওভারে উল্টে যাবে, গেলে আমাদের এই এলাকাটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা এখানে কোনো ফসল বাঁচাতে পারবো না, আমরা নিজেরাও বাঁচতে পারবো না। ব্যবস্থা হয় তার জন্য এখন আমরা পঞ্চায়েত প্রতিনিধি ওনাদেরকেও ডাকা হয়েছে, ওনারাও এখানে এসেছে। ওনারাও আমাদেরকে বলছে যে সাধারণ মানুষ যে বা লেগে আপনারা আপাতত বাঁধটাকে রক্ষা করো, তারপরে কালকে ইরিগেশন আসলে তার একটা ব্যবস্থা করা হবে, ওনারা এই আশ্বাস দিচ্ছে। আমার নাম শ্রী অনন্ত মণ্ডল।
বাঁধ বসে গেছে বারোটার দিকে, সাড়ে এগারোটা বারোটার দিকে বাঁধ বসে গেছে। এবার আমার গাড়ি ওদিক থেকে আসছিল, এসে আমার গাড়িটা ওর মধ্যে ঢুকে গেছে, ও যা পা দিয়েছে সঙ্গে সঙ্গে ঢুকে গেছে। এবং এই জলটা অনেক দিন থেকে আস্তে আস্তে ঢুকছে এবং অফিসারদেরকে আমরা বলেছি, হ্যাঁ জল ঢুকেছে, জল বিশালভাবে ঢুকেছে।
ঢুকেছিল
অবস্থা এখনও খুব অবস্থা খুব খারাপ। এ মতন এখন এখানে আমরা যদি জনগণকে না ইয়ে করি, বাঁধ দেই এখনই, তাহলে আমরা ভেসে যাব ভেসে যাব।
আপনার?
আমাদের পঞ্চায়েত প্রতিনিধি জানিয়েছি, উপপ্রধানকে জানিয়েছি, আমাদের মেম্বার সাহেবকে জানিয়েছি। আমার আমার নাম সরজিৎ দাস।
দেখুন, শুধু আজকের এই দুর্গাপুরে নদীর বাঁধ বসেনি, আমাদের বিষপুরেও রয়েছে, আমাদের কাকারিয়া ধানিখালিও রয়েছে। প্রত্যেকটা জায়গায় এরকম বৃষ্টিতে নদীর বাঁধ ভেঙে যায়। আমাদের বড় সাহেব যে এডুকেশন দপ্তরে যিনি আছেন, তানাকে ফোন করার সঙ্গে সঙ্গে তিনি ব্যবস্থা করেছেন। আমাদের বিষপুরেও কাজ চলছে, কাকারিয়াও আমরা অগ্রিম তৎপরতা নিয়েছি। আর দুর্গাপুরে হঠাৎ এইটা বসে গেছে, যাওয়ার পরে এখানকার আমার জনপ্রতিনিধি মনতোষ বর্মন ফোন করেছে, করার পরে আমরা সরাসরি সাহেবকে ফোন করেছি, আমাদের সভাপতি সাহেবকে ফোন করেছি, বিধায়ক সাহেবকে ফোন করেছি, ইরিগেশন দপ্তরকে জানিয়েছি, ওনারা সঙ্গে সঙ্গে লোক পাঠিয়েছে এবং তৎপরতার সঙ্গে আমরা দ্রুত কাজ শুরু করেছি। শুধু এইটা যে কাজ করেছি বলে এইটা বললে হবে না, আমরা এডুকেশন এডুকেশনকে জানিয়েছি এটা ভালোভাবে যদি কংক্রিটভাবে করা যায় তাহলে মনে হচ্ছে সাধারণ মানুষের একটা সুবিধা হবে। এই যে পোলটা রয়েছে এর উপর দিয়ে টোটাল দুর্গাপুর জোনের জল কিন্তু এখান থেকে ওঠানামা হয়। আমার নাম শহীদুল শেখ, বিষপুর জিপি উপপ্রধান।
দেখুন, এই বিষয়টা আমি দুপুরবেলা থেকে এখানে হাজির আছি। আমাদের লোকজন জানানোর পরে আমরা আমরা যখন দেখি এখানে জোয়ারের সময় জল পোল পাস হয়ে এ সাইডে ও সাইডে যাচ্ছে, এখন রাত্রে যদি এই জলটা আবার এই জোয়ারে মানে জল ঢুকতে দেওয়া হয়, কিন্তু এলাকাবাসী সম্পূর্ণ একদম এখানে ডুবে যাবে, সমস্ত মানুষের ক্ষতি হবে। সেই জন্য আমি আমার পঞ্চায়েতের উপপ্রধানকে বলি এবং পঞ্চায়েতের উপপ্রধান এসে ওনার তৎপরতায় কিছু লোকজন লাগাতে বলে, সেই লোকজন লাগিয়েছি। এখন কোনো রকমভাবে যদি এই লোক মানে বাঁধটা আটকানো যায় রাত্রের মতো, এডুকেশন দপ্তরও এসেছিলো, ওনারা বলেছেন উপপ্রধান সাহেবকে কাজ করানোর জন্য, ওনার তৎপরতায় কাজ চলছে। এখন কতদূর কী করা যাবে ঠিক বলতে মনে তো পারবো না।